আসসালামু আলাইকুম। ভারতের পক্ষ থেকে গত সাড়ে তিন মাস ধরে যা কিছু করা হচ্ছে, যে সব ধরনের ষড়যন্ত্রের আশ্রয় তারা নিচ্ছে, তাতে করে আমাদের মধ্যে একটা আত্মতুষ্টি কাজ করতে পারে যে ভারত একের পর এক নানান ধরনের পদক্ষেপ নিয়েও বাংলাদেশে কিছু করতে পারছে না, তাদের উদ্দেশ্য হাসিল করতে পারছে না, এবং সরকারের মধ্যেও এ ধরনের আত্মতুষ্টি সম্ভবত কাজ করছে। কিন্তু ভারত যে নানান জায়গা থেকে এর মধ্যে সফল হতে শুরু করেছে, সে বিষয়টি কি সরকার ভেবে দেখেছে? এবং ভারত যে ধরনের কথাবার্তা, অপপ্রচার, গুজব চালাচ্ছে, বিশেষ করে সাম্প্রদায়িক ইস্যুকে কেন্দ্র করে, তার নানান ধরনের প্রতিঘাত এর মধ্যে দেখা গেছে। সরকারের পক্ষ থেকে আমরা দেখছি শুধুমাত্র একটা বিবৃতি দিয়েই দায় দায়িত্ব শেষ করে দিচ্ছে। মজার কয়েকটি তথ্য জানিয়ে রাখি আগে। ইসকনের হামলায় কিংবা সনাতনী জাগরণী মঞ্চের সমর্থকদের বা অ্যাক্টিভিস্টদের হামলায় চট্টগ্রামে যে আইনজীবী সাইফুল ইসলাম নিহত হলেন, সেই আইনজীবীকে ভারতের কোন কোন টেলিভিশনের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তিনি ইসকনের সদস্য, ইসকনের সমর্থক। এমন ভয়ঙ্কর, নোংরা, একেবারে তিলকে তাল করার মতো তথ্য ভারতের বিভিন্ন জায়গা থেকে দেওয়া হচ্ছে। বাংলাদেশ সরকার আসলে কি করছে? বাংলাদেশ সরকার কতটুকু ভারতের এই ধরনের অপতথ্য বা গুজব কতটুকু গ্রহণ করে বিবেচনা নিয়ে তারা কতটুকু কনসার্ন? আমি প্রথমে বলছিলাম যে এক ধরনের আত্মতুষ্টি সম্ভবত আমাদের সবার মধ্যে কাজ করছে, তার মধ্যে সরকারও রয়েছে যে তারা তো সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, পারছে না, পারছে না। এটি বাংলাদেশের মানুষের এক ধরনের বিশেষ সহনশীলতা। বাংলাদেশের মুসলিম সম্প্রদায় যথেষ্ট যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছে এবং তারা, আমরা তাদেরকে স্যালুট করি এবং এটাই প্রয়োজন। একই সঙ্গে বলে রাখি যে হিন্দু সম্প্রদায়ের মানুষরা রয়েছেন, তারাও বিপদে রয়েছেন। সবাই কিন্তু ভারতের এই ধরনের কর্মকাণ্ডে বা তাদের ষড়যন্ত্রের ফাঁদে পা দিচ্ছে না। নিঃসন্দেহে আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা যারা উগ্রবাদী মানসিকতা পোষণ করেন, সাম্প্রদায়িক মানসিকতা পোষণ করেন, তারাই কেবলমাত্র ইসকন কিংবা সনাতনী জাগরণ মঞ্চ কিংবা শ্রী চিন্ময় কুমার দাসের মতো মানুষদের পেছনে রয়েছে। আর সবচেয়ে বড় যে সমস্যা সেটি হচ্ছে ভারত তো বিভিন্ন ভাষায় এগুলো প্রচার করছে, বিভিন্ন দেশে এগুলো ছড়িয়ে পড়ছে।
এইগুলোকে মোকাবেলার জন্য বাংলাদেশ কতখানি প্রস্তুত? বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম বা মূলধারার গণমাধ্যম কটি ইংরেজিতে প্রচার করা হয় কিংবা প্রকাশ করা হয় বিভিন্ন তথ্য বা সংবাদ? নিশ্চয়ই হাতে গোনা কয়েকটি মাত্র, যা আন্তর্জাতিক বিশ্ব পর্যন্ত ছড়ায় না। এই দিক থেকে ভারত অনেক এগিয়ে আছে, আমরা অনেক পিছিয়ে রয়েছি। সেই জায়গা থেকে অবশ্যই বিষয়গুলো কিভাবে বিবেচনা করা যায় বাংলাদেশ সরকারকে ভাবতে হবে। আর বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যা পরামর্শ দেওয়া হয়, সরকার কতটুকু গ্রহণ করে সেটা তো অবশ্যই প্রশ্নবিদ্ধ। আমরা কি বুঝতে পারছি যে কোন জায়গাটিতে ভারত নানান ধরনের যে অপতথ্য, গুজব যেভাবে ছড়াচ্ছে, তাদের বাংলাদেশের কি ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে, এবং ভারত যে এই খবরগুলো একেবারে কতটা বানোয়াট ষড়যন্ত্রমূলকভাবে প্রচার করছে তা উঠে এসেছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে যে ফ্যাক্ট চেকার তাদের যে সাইটগুলো আছে বা তাদের যে সহযোগী প্রতিষ্ঠানগুলো আছে তাদের রিপোর্টিং এর ভিত্তিতে এবং তাদের ফ্যাক্ট চেকিং এর মাধ্যমে। যেমন আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির ফ্যাক্ট চেকাররা বলছেন যে ভারতীয় সংবাদ মাধ্যম ছাত্র জনতার অভ্যুত্থানকে ইসলামী উগ্রপন্থার উত্থান হিসেবে দেখানোর চেষ্টা করছে এবং বাংলাদেশের হিন্দুরা নিপীড়নের শিকার হচ্ছে, সেগুলো ইচ্ছা ইচ্ছাকৃতভাবে তুলে ধরা হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের হাতে বিলিয়ন বিলিয়ন ডলার রয়েছে, তারা মিথ্যা এবং অপতথ্য ছড়িয়ে দিতে সক্ষম, তারা বিশ্বের গুরুত্বপূর্ণ জায়গাতেও পৌঁছাতে সক্ষম। স্ক্যানার আরো একটি প্রসিদ্ধ ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান, তারা বলছে যে পাঁচ থেকে এগারোই আগস্ট পর্যন্ত শুধু তারা চল্লিশটি গুজব চিহ্নিত করেছে ভারতের বিভিন্ন গণমাধ্যমে যেসব তথ্য ছড়ানো হচ্ছে, এবং সবই ছিল সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে। যে কথাটি বলছিলাম, আর তার আগে তার আগে আরো একটি মজার তথ্য দিয়ে নিই যে চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের পর পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা, অর্থাৎ সেখানকার বিজেপির নেতা, সরকার দলীয় শুভেন্দু অধিকারী বিভিন্ন গণমাধ্যমে যে অভিযুক্ত করেছেন যে হিন্দুদের উপরে অকথ্য নির্যাতন করা হচ্ছে, বেধড়ক পেটানো হচ্ছে, তার এই বক্তব্যের সঙ্গে সেখানকার গণমাধ্যমগুলো কি করেছে, যে ছবি দেখিয়েছে তা হচ্ছে অ্যাকচুয়ালি ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজ, সরকারি সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে সংঘর্ষ, তাতে এক গ্রুপ আর এক গ্রুপকে পেটাচ্ছে, সেই পেটানোর ছবি দেখানো হয়েছে, হিন্দুদেরকে পেটানো হচ্ছে। যে কথাটি বলার চেষ্টা করছিলাম যে এর মধ্যে কি হয়েছে, এর মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পরে বেশ কিছু বিদেশি শিল্প উদ্যোক্তা এবং বেসরকারি প্রতিষ্ঠান বাংলাদেশের ব্যবসার উদ্দেশ্যে তারা আসতে চেয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে তারা সফল তাদের সফর বাতিল করেছে। তাদের সঙ্গে কথা বললে যেগুলো জানা গেছে এগুলো এএফপি থেকেই বা এএফপি বাংলাদেশি, এবং যেমন ইন্ডিয়া টুডে প্রচার করেছিল গত ছয় নভেম্বর, ইন্ডিয়া টুডের মতন ভারতের শক্তিশালী এবং বহুল প্রচারিত এবং প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডে বলেছিল, হেডলাইন করেছিল, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ ছেড়ে ফ্রান্সে পালিয়ে গেছেন। একই ধরনের কথা ভারতের জি news মাত্র দুদিন আগে সম্ভবত তারা news করেছে, সংবাদ প্রচার করেছে যে জেএমবি, হুজি সহ এক ঝাঁক জঙ্গি সংগঠনের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে বাংলাদেশ। এবং এতে দাবি করা হচ্ছিল যে হুজি, জেএমবি, আনসারুল্লাহ বাংলা, জাগ্রত মুসলিম জনতা বাংলাদেশ, শাহাদাতি আল হিকমা ও হিজবুত তাহরির সহ একাধিক নিষিদ্ধ সংগঠনের উপর থেকে যে নিষেধাজ্ঞা করা প্রত্যাহার করা হয়েছে, বাংলাদেশের সেনা প্রধানের নির্দেশে এই সব সংগঠনের নেতাদেরকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। এবং এই ধরনের খবর আরো বেশ কয়েকটি গণমাধ্যমে এসেছে। তাদের এক্স হ্যান্ডেলে, সংগঠনের এক্স হ্যান্ডেলে এটি দেওয়া হয়েছে এবং জানানো হয়েছে যে সন্ত্রাসবাদের সঙ্গে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। ঠিক আছে, তারা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত কিনা জড়িত না সেটা তারা দাবি করতেই পারে, এটিও প্রমাণ সাপেক্ষে বিষয়। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করে আবার তার মুক্তি দাবি করা হচ্ছে, যদি তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেই থাকে কেন তাদের এই অবস্থান? এইগুলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে বাংলাদেশে যে একটি সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, বা এই যে সনাতন জাগরণ মঞ্চের মাধ্যমে চিন্ময় কৃষ্ণ দাসের মাধ্যমে একটা সুরসুরি দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, আমি সেই শব্দটি ব্যবহার করতে চাই, সেটি তো পরিষ্কার হয়েছে যে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক তিনি বলেছেন একটি টেলিভিশন টক শোতে, একুশে টেলিভিশন টক শোতে তিনি বলেছেন এই ধরনের মানুষ জড়ো করতে বা সাম্প্রদায়িক উস্কানি তৈরি করতে, যদি আমি একটা বিষয় বলি, ইসকন সম্পর্কে এই চিন্ময় কৃষ্ণ দাস ওপেন ময়দানে লাখ লাখ মানুষের সামনে তারা বলছিল যে এটি একটি সাংস্কৃতিক সংগঠন। আচ্ছা, তার এই দাবিটিও যদি আমরা মেনে নিই, কি ধরনের সংস্কৃতি তারা প্রচার করছে? হিন্দুয়ানি সংস্কৃতি, মুসলমান সংস্কৃতি তো নয়। তাহলে হিন্দুয়ানি যদি সংস্কৃতি তারা প্রচার করে, সেটিও বা কি ধরনের? বাংলাদেশে তারা যে শাখা খুলে বসে আছে, আমরা সাংস্কৃতিক কর্মকাণ্ড বলতে কি বুঝি? শুধু গান বাজনা, শুধু ঢাক ঢোল, এর মধ্যে তো চিরায়ত বাঙালির সংস্কৃতি বলি বা হিন্দুয়ানি সংস্কৃতি যেটাই না বলি না কেন আমরা, তা তো ভ্রাতৃত্ববোধের সংস্কৃতির পরিচয় তুলে ধরবে। তারা কতটা তুলে ধরতে সক্ষম হয়েছে? এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা হিন্দু ধর্মে রয়েছেন তাদের বিশেষ দুর্বলতা থাকতেই পারে কোনো কোনো সংগঠনের প্রতি। যেমন এই দেশে তো মুসলিম জঙ্গিবাদও রয়েছে, তো এটি স্পষ্ট, মুসলিম মৌলবাদী সংগঠন রয়েছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তো তাদের প্রতি যেই বিশ্বাসটা ইতিবাচকভাবে যে মানুষগুলো আছে, তারাও বিশ্বাস করতে চায় না যে না, তারা জঙ্গিবাদী কার্যক্রম করে খারাপ কিছু করছে, কোট আনকোট ব্যবহার করছি। এবং সেই টকশোতে আমি ছিলাম। আমার প্রশ্নের জবাবে তিনি বলছিলেন, তো তাকে প্রশ্ন করলাম তিনি কেন এটি লুফে নেননি, তিনি কেন চিন্ময় কৃষ্ণ দাসের জায়গায় নিজেকে দাঁড় করাননি? তিনি বলেছেন যে আমি কোনো লোভনীয় প্রস্তাব গ্রহণ করে দেশের বিরুদ্ধে বেইমানি করতে চাই না। এরকম নাকি আরো অনেক প্রস্তাব দেওয়া হয়েছে এবং প্রস্তাবটা ছিল এরকম যে তাদের পরামর্শ অনুযায়ী কাজ করলে সারা জীবনে আর কিছু করতে হবে না, তাকে টাকার বিছানায় ঘুমোতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে গোবিন্দ প্রামাণিক মিথ্যা কথা বলছেন। আচ্ছা, গোবিন্দ হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা রয়েছেন যারা ইসকনের প্রতি অন্ধবিশ্বাস স্থাপন করেন। আমাদের সবিনয় নিবেদন, আসুন আমরা সব ধরনের জঙ্গিবাদ থেকে দূরে থাকি, আমরা মৌলবাদ থেকে দূরে থাকি। সেটি হিন্দু জঙ্গিবাদ হোক, মৌলবাদ হোক, কিংবা মুসলিম জঙ্গিবাদ বা মৌলবাদ, যেটি হোক না কেন, এই দেশটা আমাদের সবার। কে কাকে নিয়ে খেলছে আমাদের একটু চোখ কান অবশ্যই খোলা রাখা দরকার। শুধু বিরোধিতার জন্য বিরোধিতা, বিতর্কের জন্য বিতর্ক, আমাদেরকে এগুলো অবশ্যই অবসানের সময় এসেছে। আল্লাহ হাফিজ।